বর্তমান সময়ের চলমান সংকটে আপনার কি মনে হয়, বিএনপি কি আবার ক্ষমতায় আসতে যাচ্ছে? এটা কি নিশ্চিত? এটা কি সহজে বলা যায়? প্রয়োজনে এই ভিডিওটি বন্ধ করুন, কয়েক সেকেন্ড ভাবুন, তারপর বলুন বিএনপি ক্ষমতায় আসবে কিনা। বর্তমান বিএনপি যে সংকটে রয়েছে, বিএনপির নেতৃত্ব যে আইডেন্টিটি সমস্যায় রয়েছে, আত্মবিশ্বাসহীনতায় রয়েছে, তা থেকে মুক্তির পথ রয়েছে এই চারটি পয়েন্টের উত্তরের মধ্যে। এই চারটি পয়েন্ট কি? এক নম্বর হলো বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda zia র মুক্তির পর এবং সেনা সদরে যে অভ্যর্থনা নিয়েছেন, তাকে যে আমন্ত্রণ জানানো হয়েছিল, এই সব কিছুর জন্য বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda zia বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে মন খোলা ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। সেই কৃতজ্ঞতা প্রাপ্তির সারিতে বিএনপি কিন্তু নেতৃত্বের কাতারে নেই, দ্বিতীয় সারিতে সরে গিয়েছে। কারণ Khaleda zia বারবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে কৃতজ্ঞতা জানিয়েছেন। তাহলে এই কৃতজ্ঞতা প্রাপ্তিতে বিএনপির অবস্থান কোথায়? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, Mirza fakhrul ইসলাম আলমগীর যেই নিজের বলয় তৈরি করেছেন দলের মধ্যে, এখানে স্পষ্টতর বোঝা যায় ভারতকে আওয়ামী লীগের মতোই তারা বন্ধু হিসাবে নেবে। অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন, বিএনপি কি আসলে ভারতপন্থী দল হয়ে গেল? আসলেই কি বিএনপি ভারতের আধিপত্যকে মেনে নেওয়ার পথেই রয়েছে আওয়ামী লীগের মতো? এটি একটি প্রশ্ন। আরও দুটি প্রশ্ন আছে, সেটি হলো, আসলে বিএনপি একটি মধ্যপন্থী দল, মধ্যপন্থী ইসলামিক দল। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ যোগ করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার অপরিসীম সততা মানুষের দ্বার প্রান্তে তাকে তার দর্শনকে নিয়ে গিয়েছিল, তার দর্শনকে জনপ্রিয় করেছিল। কিন্তু যদিও বিএনপির লোকেরা সেটিকে এখন পর্যন্ত ন্যারেটিভ হিসাবে প্রতিষ্ঠা করতে লজ্জা পায়। তারা যে ভাবে বিএনপি একটি সেকুলারিস্ট দল, তারা কি লীগের রাজনীতিকেই প্রতিষ্ঠা করবে এর মাধ্যমে, নাকি নিজস্ব কোনো বয়ান আছে, নাকি নিশ্চিতভাবেই আওয়ামী লীগের রাজনীতিটাই আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারা করে যাবে? তৃতীয় প্রশ্ন গেল। চতুর্থ প্রশ্ন, বিএনপি যদি ক্ষমতায় আসে, যদি ক্ষমতায় আসে তারা কি আবার আওয়ামী লীগের মতো জামায়াতের ট্যাগ দিয়ে, শিবিরের ট্যাগ দিয়ে জামাত শিবির বা ইসলামের উপরে, মাদ্রাসা ছাত্রের উপরে অনবরত অত্যাচার চালিয়ে যাবে? তারা কি গুম খুন চালিয়ে যাবে? এটি বলার কারণ কি? কারণ তারা গুম খুন এবং জামাত শিবিরের উপরে হওয়া অত্যাচারগুলো নিয়ে তেমন একটা সোচ্চার না। আর সবাই জানে Khaleda zia যে অত্যাচারের শিকার হয়েছেন, Tareq rahman যে অত্যাচারের শিকার হয়েছেন, দেশান্তরিত হয়েছেন, বাংলাদেশের Media দ্বারা যে অপপ্রচারের শিকার হয়েছেন, তার পেছনে ভারত এবং আওয়ামী লীগ। এখন কথা হলো, তাহলে বিএনপি কি সব ভুলে গিয়ে জামায়াত ইসলাম, শিবির, মাদ্রাসা ছাত্র তথা ইসলামের উপরে আবারও সে অত্যাচার শুরু করবে কিনা? তাহলে বিষয় হলো কি? বিষয় চারটি। Khaleda জিয়ার কৃতজ্ঞতা প্রাপ্তিতে বিএনপি প্রথম কাতারে নেই। Mirza fakhrul এর যে ভারতপন্থী, ভারতপ্রিয় বলয়, তা আসলে টিকবে কিনা এবং তারা কি আসলে ভারতপন্থী হয়ে গেল কিনা, আসলে বিএনপি একটি মধ্যপন্থা দল থেকে কি সরে আসছে কিনা, আবার ক্ষমতায় আসলে বিএনপি কি আওয়ামী লীগের মতোই অত্যাচার করবে কিনা। ফ্যাক্ট হলো, মানুষের মনে কিন্তু সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। এর কারণ হলো বিএনপি Khaleda জিয়ার উপরে অত্যাচার নির্যাতনের ব্যাপারে সোচ্চার নয়। Tareq রহমানের বিরুদ্ধে যে মিথ্যাচার অপপ্রচার হয়েছে সেগুলো নিয়ে বিএনপির এখন যারা নেতৃত্বে আছে তাদেরকে সোচ্চার দেখা যায় না। তারা সেগুলো বাদ দিয়ে দেখা যাচ্ছে নিজেদেরকে ভারতের প্রিয় হিসাবে উপস্থাপন করতে চায় মানবিকতার আদলে, গণতন্ত্রের আদলে। তাদের গণতন্ত্র চর্চার বা কথার আড়ালে রয়ে গেছে ভারতের প্রতি অনুরক্ত ভাব এবং Tareq rahman Khaleda জিয়ার অত্যাচার নির্যাতন নিয়ে মান সম্মান যে আঘাত করেছে সেগুলো নিয়ে বিএনপিকে সোচ্চার হতে দেখা যাচ্ছে না। এই চারটি বিষয়ের উপরেই মূলত আলোকপাত। আপনি কি মনে করেন? আমি আপনাদের সাথে মিল রেখেই বলতে চাই, এই চারটি প্রশ্নের উত্তরের মধ্যেই রয়েছে বিএনপির সকল সংকটের সমাধান। বিএনপি যে রাজনীতি করবে অথবা জামাত করুক, যে কোনো দলই রাজনীতি, যেই রাজনীতি করুক না কেন, রাজনীতি হতে হবে জনগণের কাছে স্পষ্ট, যাতে ব্যালট বাক্সের সামনে গিয়ে ভোটের বুথে গিয়ে চোখ বন্ধ করে সে তার আত্মবিশ্বাসের সাথে ভোটটি দিতে পারে। যদি সে যাকে ভোট দিবে বলে মনস্থবির করেছে তাদের দর্শন দৃষ্টিভঙ্গি যদি ভোটদাতার কাছে পরিষ্কার হয়। এখন কথা হলো, আমি যে একজন ভোটার, আপনি যে একজন ভোটার, আপনার কাছে কি পরিষ্কার বিএনপি আসলে কোন পন্থা অবলম্বন করছে? বিএনপি, আপনি মন কি স্পষ্ট, আমার মন কি স্পষ্ট করে বলতে পারছে যে বিএনপি আবারও ইসলামপন্থীদের উপরে, আলেম ওলামাদের উপরে অত্যাচার করবে না? এটি কি আপনার মনে হয়? সম্প্রতি মিজানুর রহমান আজহারির উপরে অনুচ্চারিত একটি শব্দকে নিয়ে, একটি বাক্যকে নিয়ে বিএনপির নেতৃবৃন্দ যে অপমান অপদস্থ করেছে তা পুরনো ভয় সংখ্যা আবার মাথাচাড়া দিয়ে ওঠে। মিজানুর রহমান আজহারি বলেছিলেন, একদল খেয়ে গিয়েছে আরেক দল খাচ্ছে। অথচ নুরুল কবির কিছুদিন আগে বলেছিলেন একদল খেয়েছে আরেক দল খেয়ে আসছে। সেটি নিয়ে সোচ্চার নয়, শুধুমাত্র মিজানুর রহমান আজহারিকে জামাত শিবির ট্যাগ দিয়ে তার কথাটি নিয়েই বিএনপি সোচ্চার, তাকে গালমন্দ করে চলেছে। উত্তর কি হবে, অবস্থান কি পরিষ্কার হবে, সেটিও বলছি একটু পরে। দ্বিতীয়ত হলো, বিএনপির প্রতিষ্ঠাতা সেনাপ্রধান, গণতন্ত্রের প্রবক, বহুমুখী গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশে, তিনি কিন্তু বিসমিল্লাহ যোগ করেছেন সংবিধানে। বিএনপি ক্ষমতায় আসলে সেটি কি সরিয়ে ফেলবে? সেটি কিন্তু আমাদের সামনে স্পষ্ট নয়। তারা কি এই ধারা অব্যাহত থাকবে কিনা? তৃতীয়ত হলো, এই যে মির্জা ফখরুলের যে সিন্ডিকেট, এটির ব্যাপারে অবশ্য আমি উত্তর দিতে পারি। এই সিন্ডিকেট বা বলয়, ভারতপন্থী বলয়টি থাকবে না, থাকবে না, থাকবে না। Tareq rahman দেশীয় রাজনীতিতে স্বাভাবিক হওয়ার সাথে সাথে এটি হাওয়ার মতো উড়ে যাবে, হাওয়ার মতো জাস্ট উড়ে যাবে। এটি একটি জিনিস, ভারতপন্থী বলয়টা থাকবে না। এবং Khaleda জিয়ার যে কৃতজ্ঞতা প্রকাশ, এটিকে বিএনপির নেতাকর্মীরা মির্জা ফখরুলটা ওন করছে না, তিনি কৃতজ্ঞতা প্রকাশ করছে না, করছেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের প্রতি। বি ফখরুল কখনোই কৃতজ্ঞতা প্রকাশ করেনি, Khaleda zia করেছেন, Tareq রহমানও ধন্যবাদ দিয়েছেন। তো এখনও Tareq rahman চুপ আছেন, দেশের পরিস্থিতি বুঝছেন। Tareq রহমানকে হত্যার পরিকল্পনা আছে কিনা, তার মামলাগুলো নিয়ে সরকার কি ভাবছে, এসব নিয়ে Tareq rahman অবজারভেশন, দৃষ্টিভঙ্গি তার জীবিত রেখেছেন, কিভাবে চলছে। আর দুটি বিষয় তো সমাধান হয়ে গেল। Khaleda zia যাকে যাদেরকে মুক্তির জন্য, দেশের পরিবর্তনের জন্য, স্বৈরাচার হটানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ধন্যবাদ জানিয়েছেন, তাদের ব্যাপারে মির্জা ফখরুলের বলয় সফট নয়। আরেকটি বিষয় হলো, বিএনপির মির্জা ফখরুলের বলয় যে ভারতপন্থী ইমেজ তৈরি করে রেখেছে, বিএনপিকে ভারতপন্থী হিসাবে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেকুলার হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিটাই তারা করতে চাচ্ছে। এই দুটাতে কিন্তু স্পষ্ট হয় বিএনপি সরে গিয়েছে। এখন কথা হলো, Tareq রহমানের দর্শন, Khaleda জিয়ার দর্শন, জিয়াউর রহমানের দর্শন বিএনপি কতটা বজায় রাখবে সেটি দেখার বিষয়। কারণ বছর খানেক আগে খালেদ মহিউদ্দিন তার একটি টকশোতে স্পষ্ট করে বলেছেন, Tareq rahman মানেই হলো বিএনপির বোঝা, টেন পার্সেন্ট অর্থ পাচার, গ্রেনেড হামলা, দশটা অস্ত্র। এত একটি ভয়াবহ কথার ব্যাখ্যা খালেদ মহিউদ্দিনের কাছে বিএনপি চায়নি। সুতরাং এই কয়েকটি বিষয়ে বোঝা যাচ্ছে Tareq rahman, Khaleda zia, সালাউদ্দিন আহমেদ এ কয়েকজন লোক ব্যতীত যারা নেতৃত্বে আছেন তারা সবাই ভারতপন্থা অবলম্বন করেছেন, ইসলাম অথবা তথা জামায়াত ইসলামের বিরোধিতা করছেন এবং আওয়ামী লীগকে পুনর্বহালের ব্যাপারে তারা সোচ্চার হচ্ছেন। বাকি থাকে কেবলমাত্র দুটি বিষয়। এক হলো Khaleda জিয়ার মতামতের প্রতি সম্মান করা এবং যে ভারতপন্থী বলয়টা আছে Tareq rahman আসার সাথে সাথে এরা সরে যাবে, এদের এই অবস্থান থাকবে না। জনপ্রিয়তা তো এখনই নেই, যদিও আপাতত ভোট হচ্ছে না বলেই তারা সেটি যাচাই করতে পারছে না।
এখন কথা হলো, বিএনপির এই যে Mirza fakhrul ইসলাম যে নীতি অবলম্বন করছেন, সেই নীতিতে সারা দেশের তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা কি অবস্থান করছেন? সেটি হলো মিলিয়ন ডলারের প্রশ্ন। আপনি উত্তর নিশ্চিতভাবে খুঁজে দেখতে পারেন, তার জন্য এই ভিডিও চোখ বন্ধ করে ভাবার দরকার নাই। বিএনপির তৃণমূল নেতা কর্মীরা Mirza fakhrul এর দর্শনের সাথে একমত নয়, একমত থাকার প্রশ্নই আসে না। অতীতে আমরা দেখেছি Mirza fakhrul এর মতো যারা ভাড়াটিয়া, ভাড়াটিয়া বলতে অসম্মান হিসেবে দেখছি না, মানে অন্য আদর্শ থেকে এনে মহাসচিব বানানো। মির্জা Mirza fakhrul ইসলামের আগে ছিলেন কে? মান্নান ভূঁইয়া, দেলোয়ার হোসেন, এরা সবাই বামপন্থী, ভয়াবহ বামপন্থী। সিপিবি ছাত্র ইউনিয়ন করে এসেছেন। আর সিপিবি ছাত্র ইউনিয়ন হলো বিএনপির ভয়াবহ শত্রু। ছাত্র ইউনিয়নের সাথে এখন তারা একটি মেলবন্ধনে যেতে চাচ্ছে, তবে ছাত্র ইউনিয়ন তার গাঁড় যার গাড়ে উঠে সে অজনপ্রিয় হয়ে যায়। তাদের এজেন্ডাগুলো ভয়াবহ রকম অজনপ্রিয়। তাদের এজেন্ডা যদি জনপ্রিয় হতো তাহলে ছাত্র ইউনিয়ন নিজেই জনপ্রিয় হতো। সুতরাং আওয়ামী লীগ তাদের এজেন্ডা নিয়েছে, আওয়ামী লীগ ধরা খেয়ে গিয়েছে। আর ছাত্র ইউনিয়ন এবং সিপিবি আওয়ামী লীগের একটি বি টিম, কোনো সন্দেহ নেই, ভারতের সফট পাওয়ার, তারা সেদিকেই বিএনপিকে নিয়ে যাবে। Tareq rahman কে যারা তারা ভয়াবহ রকম অপছন্দ করে, প্রথম আলো, চ্যানেল I, একাত্তর টিভি, সময় টিভি, জনকণ্ঠ, এরা ভয়াবহ রকম অপছন্দ করে Tareq rahman কে। Tareq rahman এর বিরুদ্ধে সকল অপপ্রচারের মূল হোতা এরাই। এখন এই চারটি বিষয়ের উত্তরের মধ্যে বিএনপির সংকটের সমাধান রয়েছে। আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।